নড়াইলে শেখ হাসিনার বিচারের দাবিতে যুবদল ছাত্রদলের বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হয়েছে। নড়াইল থেকে মোহাম্মদ রাসেল মোল্লার পাঠানো তথ্যচিত্রে থাকছে বিস্তারিত। নড়াইল জেলা ছাত্রদল যুবদলের আয়োজনে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিরুদ্ধে বিক্ষোভ মিছিল করে জেলা বিএনপি সহ সকল অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা। আজ একুশ আগস্ট বুধবার সকাল এগারোটায় নড়াইল চৌরাস্তা থেকে শিল্পকলা একাডেমি ও আদালত সড়ক প্রদক্ষিণ করে বিএনপির পার্টি অফিসের সামনে এসে জমায়েত হয়। সেখানে উপস্থিত ছিলেন জেলা বিএনপি সাংগঠনিক সম্পাদক সারিয়া রিজভী জর্জ, সদর উপজেলা বিএনপি সদস্য সচিব মুজাহিদুর রহমান পলাশ, জেলা যুবদলের সভাপতি মশিয়ার রহমান, জেলা যুবদলের সাধারণ সম্পাদক রুবেল হোসেন, জেলা ছাত্রদলের সভাপতি ফরিদ বিশ্বাস সহ বিএনপির সকল অঙ্গ সংগঠনের নেতাকর্মী। বিএনপির নেতার বক্তব্যে বলেন, বিএনপির হাজার হাজার নেতাকর্মীদের গুম, খুন, জখম, আঠাশ অক্টোবর লগি বৈঠার তাণ্ডব দেখিয়ে শাপলা চত্বরে আলেম ওলামা সহ মাদ্রাসা শিক্ষার্থীদের পৈশাচিক কায়দায় হত্যা করে খুন করে শেখ হাসিনা। এছাড়া তারা আরো বলেন, সর্বশেষ ছাত্রদের গণ অভ্যুত্থানে হাজার শিশু, যুবক, ছাত্রছাত্রীদের উপর বর্বর অত্যাচার ও গুলি করে হত্যা করে এই শেখ হাসিনা। তাই আমরা এই খুনি শেখ হাসিনার দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানাই।